এই সার্বজনীন দুর্গাপূজাকে কেন্দ্র করে আপামর বাঙালি মেতে উঠেছে উৎসবের আনন্দে। সেই উৎসবের আনন্দ আরও বেশি করে বাঙালির মধ্যে ছড়িয়েছে, সেটা হচ্ছে আমাদের এই বাংলা ভাষা। যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষা আমাদের মাতৃভাষা, বিশেষ করে সেই ভাষাকে ধ্রুপদী ভাষার অন্তর্ভুক্ত করা হয়েছে কেন্দ্রীয় সরকার তথা নরেন্দ্র মোদীর হাত ধরে। আমরা অত্যন্ত আনন্দিত, গোটা বাঙালি সমাজ, গোটা বাঙালি জাতি আজকে আনন্দিত। তার কারণ এই গোটা ভারতবর্ষে যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত রচিত হয়েছে বাংলা ভাষায়। বিপ্লবীদের মধ্যে যে রক্তস্রোত এবং বিপ্লবী মনোভাবকে আরও বেশি করে জাগিয়ে তোলা আনন্দমঠ, সেই আনন্দমঠের বন্দে মাতরম ধ্বনিত হয়েছে বাংলা ভাষায়। এই বাংলা ভাষায় গীতাঞ্জলির মতো রচনা হয়েছে এবং তা হাত ধরে বিশ্ববন্দিত হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাদের লেখনী থেকে শুরু করে যাবতীয় যত কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে আমাদের এই গোটা ভারতবর্ষের বিভিন্ন দিকের যে সমস্ত কবি সাহিত্যিকরা আছেন, তারা আজকে বাংলা ভাষায় তাদের রচনা করেছেন। এই রকম একটা বাংলা ভাষা দীর্ঘদিন ধরে আজকে অবহেলিত হয়ে পড়েছিল। আজকে আমরা ভারত সরকারের তথা প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই ভারত মাতার যে পাদপদ্মের তলায়, যে পাদপ্রদীপের তলায় লুকিয়েছিল আজকে যে বাংলা ভাষা, সেই ভাষাকে আজকে আমাদের প্রদীপের আলোয় এনেছেন। এই রকম একজন মনীষী আমাদের, তিনি যে বাংলা ভাষাকে এইভাবে বিশ্বের দরবারে তুলে ধরে যে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছেন, এই কারণে গোটা বাঙালি জাতি তথা শান্তিপুরবাসী হিসাবে আমি যেমন অত্যন্ত আনন্দিত, ঠিক সেরকম আমাদের শতবর্ষ প্রাচীন এই শান্তিপুর বন্ধুসভা, এই শান্তিপুর বন্ধুসভার সম্পাদক হিসাবে আমি আমাদের এই সংস্থার তরফ থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় যে সরকার, তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি।